আর মাত্র কয়েক ঘন্টা খেলা ঘোরাবে সাইক্লোন মন্থার। এই মুহূর্তে বাংলা থেকে কত দূরে, ঝাঁপিয়ে পড়ার সময় এর গতিবেগ কত হবে, এলো ভয়ঙ্কর সতর্কবাণী আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে এই মরশুমের প্রথম ঘূর্ণিঝড় মন্থার। মঙ্গলবার গভীর রাতে এটি উপকূলের রাজ্যগুলিতে, বিশেষ করে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ তোলপাড় চালানোর সম্ভাবনা রয়েছে। আইএমডির পূর্বাভাসে বলা হয়েছে, এই ঘূর্ণিঝড়ের জেরে ঘন্টায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে। সেই অনুযায়ী জানা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে প্রায় আটশো তিরিশ কিলোমিটার এবং উড়িষ্যার গোপালপুর থেকে নয়শো তিরিশ কিলোমিটার দূরে রবিবার গভীর রাতে এই ঝড়টি অবস্থান করছিল। ঘূর্ণিঝড় ট্র্যাকার ওয়েবসাইট জুম আর্থ অনুসারে এই ঘূর্ণিঝড়টি ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে দমকা বাতাস সহ উপকূলের অঞ্চলগুলির দিকে এগোচ্ছে। কিছু রাজ্যে সরকারি এবং বেসরকারি স্কুল কলেজ তিরিশে অক্টোবর পর্যন্ত বন্ধ থাকার নির্দেশ দিয়েছে। রবিবার থেকে ওড়িশা সরকার ঝুঁকিপূর্ণ এলাকা থেকে মানুষজনকে সরিয়ে নেওয়া শুরু করেছে। আটটি জেলায় একশো আটাশটি দুর্যোগ মোকাবিলা দল মোতায়েন করা হয়েছে। আন্তর্জাতিক আবহাওয়া বিভাগ আইএমডির পূর্বাভাস দিয়ে যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপের পরের দিন সকালের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর কী সতর্কতা জারি করেছে? মঙ্গলবার মঙ্গলবার সন্ধ্যায় বা রাতে ল্যান্ডফল করবে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থার। দক্ষিণ বা মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে ইতিমধ্যে নিষেধ করেছে। আজ সোমবার থেকে উত্তর পশ্চিমবঙ্গে যেতেও নিষেধ করা হয়েছে। অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করেছে। সাতাশ তারিখের মধ্যে গভীর সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসার পরামর্শ দিয়েছে আবহাওয়া দফতর।